সরেয়া, রসই।
সরো। কেন মাইদিস আমাকে?
তুমি পড়তেছো না তাই মাইর দিছি।
মিল্কশেক।
তুমি?
মিল্কশেক।
হ্যাঁ,
তুমি না পড়লে আমি তোমাকে মিল্কশেক একটা ফোঁটাও দিব না।
আমিও মিল্কশেক খাবো।
এই দেখো, তুমি পছন্দ করো মিল্কশেক?
ইয়েস। কোন কই?
হ্যাঁ, গরমের শান্তি। এটা কাটলেট। বিসমিল্লাহ। কি বেরোলো?
চিজ।
সরেয়া, রসই।
সরো। কেন মাইদিস আমাকে?
তুমি পড়তেছো না তাই মাইর দিছি। রসই বলো। দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ।
দীর্ঘ,
আবার ওই দিক তাকায়, এদিক তাকা। সরেয়, সরেয়া, হাত বের কর।
সরো, সরো,
রস্যই, দীর্ঘই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ।
দীর্ঘ, রস্য, দীর্ঘ।
এটা কি?
এটা তো, এটা সরো,
তারপর
পারছো,
সরো,
তারপর
মাশাআল্লাহ।
তারপর
বলো, হাসো কিসের?
সরো,
রস্যই,
রস্যই। তারপর এটা
দীর্ঘই।
আবার মাইর খেলে আবার মুখ দিয়ে বেরোবে। উঠে বসো। রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ।
দীর্ঘ, রস্য, দীর্ঘ, মুছে দাও,
বলো এখন। কেন মুছে দেবো? বলো এখন,
দীর্ঘ।
এখানে বলো, উঠো।
মনে পড়ছে কি খাবা?
সরো,
মিল্কশেক।
হ্যাঁ,
কিন্তু আবার মারবো,
মিল্কশেক।
তুমি?
কি মিল্কশেক?
আমি মিল্কশেক খাবো।
হ্যাঁ,
তুমি না পড়লে আমি তোমাকে মিল্কশেক একটা ফোঁটাও দিব না।
আমিও মিল্কশেক খাবো।
এদিক বসো, বসে পড়ো।
তুমিও মিল্কশেক খাবা? কিন্তু আজকে যে পরিমাণ গরম, আজকে বাইরে যাওয়া যাবে না, তাহলে কি করা যায়?
বাসায় বানাও।
বাসায় বানাবো? শিওর
বাসায় বানাও, বাসায়।
বাসায় বানাবো? তাহলে তুমি পড়ো।
বড় সরেও,
পড়তেছি।
হ্যাঁ পড়ো, সরেও
16
সুন্দর করে বসো আগে।
16 16।
সরেয়া, এদিক তাকায়, রস্যই আঙ্গুল দাও,
ওকে, তাইলে ওসমান
দীর্ঘই, রস্য, দীর্ঘ,
বলো কি কি ব্যবহার করা যায় মিল্কশেকে? তুমি আমার আগে কয়েকটা নাম বলো যে এই এই জিনিসগুলো ব্যবহার করা যাইতে পারে।
বলো।
1 নাম্বার দুধ, 2 নাম্বার
দুধ, চকলেট,
চকলেট, 3 নাম্বার বলো
উঠে বসো।
3 নাম্বার বরফ, বরফ, বরফ লাস্ট। 3 number ice cream,
ice cream, 4 number
চিনি,
চিনি, 5 নাম্বার মিল্কশেকে লবণ।
লবণ,
মিল্কশেকে লবণ, সিরিয়াস? কি বলো তুমি এগুলা?
আবার আসো।
1 নম্বরে তাহলে পাউডার দুধ, 2 নম্বরে আইসক্রিম, 3 নম্বরে চকলেট, 4 নম্বরে
তো বানাইতেছে তো, না বানানোর আগেই খাবা।
চিনি।
চিনি।
কিছু
এই কয়েকটা জিনিস আমরা আনাইনি, তারপরে আমরা আজকে বানাবো, ঠিক আছে?
আচ্ছা, ও বানাইছো কিছু, ও যে কিছু খাবে?
না না, আমি বানাইনি মা, আগে বানাইনি।
ও পড়ার ফাঁকে দেওয়ার জন্য কত কিছু করতে পারবে। উঠে বসো,
আচ্ছা আগে আনাইনি, চলো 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 চলো
কিছু খাবো।
আগে পড়ো। সরেও,
চলো। ডিপ্লোমা দুধ, ঠিক আছে। কিটক্যাট, এইটা হচ্ছে রিস বেরি, এটার অবস্থা ভালো না, এটা দিয়ে দিব ইয়েতে। এরপরে আছে হচ্ছে গিয়ে পোলার চকো ডিলাইট দুইটা। দেখেন অবস্থা, দেখছেন? <laughs> এই this is the Food Panda order,
এটাও তো খোলা।
এটাও খোলা,
আইসক্রিমের বক্স এমন খোলা কেন?
জানি না। আর এই তিনটা, এই যে chicken cordon bleu, chicken cutlet, আর এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব।
গুড়া দুধের বক্সটা দেন। হ্যাঁ, ডাইলেই তো দিলাম, নিতে নেই।
হয়েছে। এই দেখো, এর মধ্যে একটু চিনি দেওয়া লাগবে।
এই চকলেটটা 100 টাকা, বাংলাদেশি চকলেট। অমর, কি হচ্ছে এটা?
হুম। মিল্কশেক।
তাই তুমি পছন্দ করো মিল্কশেক?
হুম। ইয়েস।
সব বরফ কিন্তু এখন পর্যন্ত ইয়ে হয় নাই, কিন্তু অনেকটা হয়েছে।
এত ভরে দিলে হবে না, ছিটটা যদি যায়
না ছিটবে কেন? একটু কমাই দিই,
কমাও, নাহলে ছিটবে।
বরফগুলো সরায় দাও।
এটা থেকে এটা কমাও, দুইবারে ব্লেন্ড করো।
দুইবারে ব্লেন্ড করি। হ্যাঁ
আচ্ছা, চকলেট সব এটার ভিতরে,
না, চকলেটের মধ্যেও আছে
না বেশি কমাও।
সব, আবার একবারে ইয়ে করবো। এখন এর মধ্যে দিতে হবে কিটক্যাট। কিটক্যাটগুলো কীরকম নরম। হ্যাঁ
গলাটা
হুম হুম। আজকে ওসমানের জন্য আমাদের এই কর্মসূচি মূলত। দেখেন এই যে কি আসে, দেখেন কি আসে।
আস্তে আস্তে আস্তে।
কোন কই?
আরে কোন তো ফুড পান্ডা না,
বিস্কুট কই নিচের?
ফুড পান্ডা এমনি ফুড পান্ডার সমস্যা নাই, পান্ডা মার্ট।
বিস্কুট দিয়ে দাও।
হ্যাঁ সেটা দিব তো।
এইভাবে দিলা কেন?
গেছে পুরাটা। হ্যাঁ কি বললো মামি? না এটা সিস্টেমটা কি বসছে দেখি। এই গ্লাস দাও।
পড়বে, আস্তে আস্তে ঢালো।
একটার ভিতরে সব চকোচিপ দিয়ে দিলা।
ও না, হয়ে গেল আমাদের গরমের শান্তি মিল্ক শেক। ঠিক আছে, এটা কি মিল্ক শেক হয়েছে? এটা হচ্ছে হরেক রকম মিল্ক শেক। এই যে এই দুইটা ভাজো, চারটা। চারটা কত টাকা? 270 টাকা। আর এইটা আমার কাছে অনেক স্পেশাল।
3 পিস।
হ্যাঁ, এটা 3 পিস, 3 পিস 420 টাকা সম্ভবত, বা 400 সামথিং, মনে নাই দাম। আর এইটা হচ্ছে জার্মান বুচার, এটার প্যাকেজিংটা একটু বেটার মনে হচ্ছে। এটার মধ্যে কি? এটার মধ্যে হচ্ছে চিকেন রেশমি কাবাব। এটাও কিন্তু স্লো করো, চিকেনটা তো পুরা ভিতরে যেটা আছে ওইটা পুরা একবারে পাকতে হবে, তাই না? আর এইটা হচ্ছে কাটলেটটা হয়ে গেছে। ওসমানের উদ্দেশ্যে মূলত আজকে এটা বানানো হয়েছে। এই যে ওসমানেরটা নাড়াচাড়া দিয়ে নাও। আমাদের কি স্ট্র নাই? হ্যাঁ, স্ট্র শেষ। আচ্ছা খাও তো ওসমান, খেয়ে বলো তো কেমন হয়েছে। বিসমিল্লাহ। দেখেন দেখেন সবাই ক্লোজ আসেন, কেমন হয়েছে? কিছু বোঝা যায় না, না শুধু আইসক্রিমে বোঝা যায় উপর দিয়া। দাঁড়াও নাড়াই দিই।
এইবার তুমি খাও, আমি একটু। কেমন কি ওসমান কিছু বলতেছে না, আল্লাহ জানে কেমন হয়েছে। বিসমিল্লাহ। ভালোই হয়েছে তো, একেবারে রেস্টুরেন্টের মতো হয়েছে। রেস্টুরেন্টে এগুলা 250-300-র নিচে বেচে না। আহ শান্তি, সিরিয়াসলি না, কঠিন শান্তি কিন্তু। এরপরে দেখেন আমরা শুধু এটা তো আর খাওয়া যায় না, এই জন্য আরো কয়েকটা জিনিস আমরা কিনে নিয়ে আসছি, এনে বাসায় রেডি করছি। আমরা আনছি বেঙ্গল মিটের চিকেন কাটলেট, জার্মান বুচারের রেশমি কাবাব, চিকেন রেশমি কাবাব, আর বেঙ্গল মিটের চিকেন কর্ডন ব্লু। এখন আমরা কি দিয়ে শুরু করব? এটা দিয়ে দেখি ওসমান, চলো তো খেয়ে দেখি জার্মান বুচার। বিসমিল্লাহ। মজা কেমন? 10-এ কত?
7।
10-এ 7। কারণ আছে, এটা তেলে ভাজা, যে এটা তেলে ভাজা না হয়ে যদি এটা ওই পুরানো হইতো কয়লায়, তাইলে এটা আরো বেশি ভালো লাগতো। বাট ওভারঅল খারাপ না, কাবাবের একটা স্মেল আছে, সফট আছে। এটা আমিও দিলাম 10-এ 7। এরপর একটু এটা একটু খেয়ে দেখি ওসমান, না এটা কাটলেট, চিকেন কাটলেট।
তোমরা কেন চামচ দিয়ে কেটে খাইতেছো?
ভদ্রতা।
এইটা ঠিক আছে কাটলেট, এবং ট্রেনের কাটলেটের চেয়ে ভালো কাটলেট, বাট প্রবলেম হচ্ছে এটার টেস্ট অনেকটাই ওই চিকেন নাগেটের সাথে মিল আছে। এইটার টেস্ট আর নাগেটের টেস্ট 18 আর 20, তাই না? জিনিসটা মজা। এটা রেটিং কত দিবা? 10-এ
8।
8। আমি দিলাম 10-এ 8। এরপর আসেন, এটা কি? আব্বা তুমি আমাকে একটা ছুরি দিতে পারো? এই যে এটারে এখন জবেহ করব। তোমরা কি চাও আমি এটাকে জবেহ করি? একটাকে করি জবেহ, হ্যাঁ
10।
করব। বিসমিল্লাহ।
3।
কি বেরোইল?
চিজ।
আয় আ আ। আচ্ছা, এই মাংসটা আবার কাঁচা নাই তো? না, এটা মাংস না, এটা হচ্ছে গিয়ে চিকেন সালামি টালামি। এইটা আজকের বেস্ট আইটেম, আজকের বেস্ট আইটেম। এইটার মার্কিং ও কত দেয় আমরা একটু দেখবো। এটা পুরাটা একবার নিতে হবে, নাহলে টেস্ট বুঝবে না। উপরটা কুড়মুড়ে, ভেতরটা কয়েকটা লেয়ার চিকেনের। এই সাইডে একটা ওই যে চিকেন সালামি পেপারনি যেগুলো বলে ওই টাইপের কিছু একটা দেয়া, ভেতরে মেল্টেড চিজ। কত দিবা? 10-এ 9.5, 10-এ 9.5।
9.5।
খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে। কাটলেটটাও ভালো হয়েছে, কর্ডন ব্লুও ভালো হয়েছে। ওইটাও আমি আশা করি নাই এতটা ভালো হবে। এইটা এই যে রেশমি কাবাব, কিন্তু সবচেয়ে ভালো হয়েছে কোনটা ওসমান?
হুম।
কোনটা বলো, মুখে বলো।
মিলছে।
এটা মামা শেখ। ওকে, তাহলে আজকের মতন বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার আরও একটা ভাগ্না আছে, এদিকে আসো একটু দেখাই দিই, নাহলে আপনারা বলবেন যে শুধু ওসমানকেই আদর করেন, এরা আদর করেন না। কিন্তু এর আদর অনেক বেশি করিয়ে বড় হয়ে গেছে তো, হ্যাঁ, এই জন্য একটু দূরে দূরে থাকে। ওসমান এখনো ছোট তো, এই জন্য কাছে কাছে থাকে, এই আর কি। তো যাই হোক, আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।